নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, সন্ধ্যা এখন সাতটা বাজে। আজ সন্ধ্যায় না আমার বান্ধবী পুতুল আসার কথা আছে। আজ সকালে ওদের ওদিকে গিয়েছিলাম পাখিদের একটা খাঁচা কেনার জন্য। পাখিটা তো পুতুলরা আর উষসীরা মিলে দিয়েছে, তাই ওদেরকে বললাম একটা সেম খাঁচা দেখে পাখির খাঁচাটা কিনে নিয়ে আসবি বৈকালে। এখন তো সাতটা পনেরো বাজে। পুতুল, পৌলমী আর দাদা তিনজনে এই এলো। আমাদের আর এক বান্ধবী পারমিতা পুতুলের পাশেই তো থাকে, ও আসার কথা ছিল, কিন্তু ও জায়ের বাড়ি গিয়েছিল। ও বললো আর ভালো লাগছে না, আজ আর যাবো না, অন্য দিন আসবো। ওরা আসবে বলে আমি চা নাস্তায় সন্ধ্যাবেলা একটু পালং শাক, ধনে পাতা, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ দিয়ে একটু পকোড়া বানিয়ে নিচ্ছি। পকোড়ার ব্যাটারটা তো আমি করে রেখেছিলাম, পুতুল এসে বলছে দাও আমি ভেজে নিই। পাখির যে খাঁচাটা আছে না একটু ছোট লাগছে, তাই ওদেরকে বলেছিলাম সেম খাঁচা আনতে, কিন্তু ওরাও আজকে সেম খাঁচা পায়নি। দোকানওয়ালা বলেছে মন্ডে টিউসডেতে খাঁচাটা এনে দেবো। এদিকে আমাদের চা নাস্তা হচ্ছে। বনশ্রী, বিকাশ দাস, শ্রেয়ান হঠাৎ করতে এসে গেছে। বনশ্রী কাল আমাদের এদিকে ভাজি কিনতে এসে নিচে এসেছিল, আমি আর অর্পিতা একটা ব্লাউজ তৈরি করতে দেবো, সেটা এসে নিয়ে গেছে। আর ওটা ওর ছোটো ছেলে শুনেছে, শুনে বলে তুমি শতাব্দী আন্টির বাড়ি থেকে ঘুরে এসেছো, আমাকেও আজ নিয়ে যেতে হবে। আগের সপ্তাহতেও তো রবিবারে আমাদের বাড়ির সামনে দিয়ে চলে গেছে। বললাম আয় না, বনশ্রীর বড় ছেলে বিট্টুর পরীক্ষা ছিল বলে এলো না, আর ওকে বলেছিল আগের সপ্তাহে নিয়ে আসবো, তাই ও আজ খুব বায়না ধরেছে আমাদের বাড়ি আসার জন্য। তাই শ্রেয়ানকে নিয়ে ওরা তিনজনে চলে এসেছে। আমি তো নাস্তায় ভাজিয়া করেই ছিলাম, আর বনশ্রীরা আসতে চাটা আর একটু বেশি করে করে নিলাম, সবাই মিলে বসে চা নাস্তাটা খেয়ে নেব। আবার ওরা দুজনে তো অনেক রকম চিপস, চাকলি, ভেপার সব নিয়ে এসেছে, সেগুলোও বের করেছি ওর সঙ্গে। পুতুল আসবে বলে তো অর্পিতাকে ফোন করেছিলাম যে আয় না, কারণ ওর বাড়িতে একটা খাঁচা আছে, সেটা পুতুলকে দেওয়ার আছে। ও বললো না যাবো না, তোর দাদা অফিস গেছে, আসতে লেট হবে, আবার আমার ছেলের টিউশন আছে, আর আমি তো স্কুল থেকে প্রায়ই যাই, ওরা এসেছে ঠিক আছে পরে আমি যাব। পুতুল তো আমাদের বাড়ি এসে ওকে জোর জবরদস্তি করে ফোন করেছে, তখনও বলেছে না আসবো না, কিন্তু ও হঠাৎ করে এসে আমাদের সবাইকে চমকে দিয়েছে। পুতুল তোর সঙ্গে ঝগড়াই লেগে গেল, তুই আসবি বললি কেন বললি না, আমরা তো এইমাত্র চা নাস্তাটা সবাই মিলে খেয়ে নিলাম। ও বলল না আমি বাড়ি থেকে নাস্তা খেয়েই বেরিয়েছি, খাঁচাটা দেওয়ার জন্য আমি এসেছি।
আমার মিস্টার সবাইকে বললো, সবাই যেহেতু এসেছো একটু রান্না বান্না করি, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবে। কিন্তু আজ তো রবিবারের বাজার, সবাই রান্না করে রেখেই এসেছে। আমার মিস্টার আর আমি তো ওদেরকে বলছি, আর ছেলেগুলো এতই জোর করলো সবাই রয়ে গেছে। আমার মিস্টার, বিকাশ দা, বিমল দা তিনজনে মিলে গিয়ে বাজার থেকে একটু সবজি কিনে নিয়ে এলো, আর তার সঙ্গে একটু চিকেনও নিয়ে এলো। আজকে তো সবার বাড়িতেই রান্না হয়েছে চিকেন, তাই চিকেনটা আর রান্না করব না। এখন তো সাড়ে নটা বাজে। আবার আমার মিস্টার যেই দাদার কাজ করে ওই দাদাও এসেছেন ওকে বাড়িতে কাজ দিতে। ও এদিকে দাদার সঙ্গে কথা বলছে, এদিকে পুতুল, বনশ্রী, বিমলদা, বিকাশদা ওরা সবজিটা কাটছে, আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি, আর আমাদের সেলফি কুইন অর্পিতা ভিডিও করছে সবার। দাদা বেশ তো ভাজিগুলো কাটছো, পুতুল কি তোমাকে রোজ ভাজি কাটায়?
না না, মাঝে মাঝে।
মাঝে মাঝে দেখছি তো এত সুন্দর কাটিয়েছে। হ্যাঁ, গাজরটা দেখ কত সুন্দর কেটেছে। কি রে বনশ্রী বল?
হ্যাঁ,
রোজের লড়াই রোজের।
ওইটাই কাজ থেকে তাড়াতাড়ি চলে আসছে এখন, তুই দাদাকে দিয়ে ভাজি কাটাচ্ছিস না?
আর কি করবে, রোজের চলে আসছে সকাল করে, সকাল করে চলে এসে সবাই করতে হয়, সবাই
তাহলে বিকাশ দাও করো, তাই তো?
আমরা তো আগে ব্যাচেলারে থেকেছি, তাহলে আমরা রান্না করেই তো খেয়েছি আগে।
যারা বাইরে বেরিয়েছে, যারা বাইরে বেরিয়েছে মোটামুটি সব ছেলেরাই বেশিরভাগ করতে পারে।
খালি রান্নাটাই পারোনি ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের রান্না পারে বলবি না,
না, আমাদেরও পারে কিন্তু অত।
আরে সবাই পারে কম বেশি, কেউ
হ্যাঁ,
কম বেশি। হ্যাঁ,
কেউ আমি এখন
আমাদের ওই ওই মাংসটা এখন করে।
তাহলে আবার রান্না করে না বলছিস, শুধু শুধু বদনাম।
এখন এখন মাংসটা খুব সুন্দর, চিকেনটা খুবই ভালো করে, কষা করলে ভালো হয়, ঝোল করলে।
এদিকে ভাই আর বিট্টু এসেছিল না, ওদেরকে আবার ফোন করলাম যে এখানে রান্না বান্না হচ্ছে, তোমরাও চলে আসো। এখন তো দশটা বাজে। এদিকে অর্পিতাদের দাদাও এসে গেছে। ভাজি নিয়ে এসে কেটে রান্না বসাতে বসাতে তো প্রায় দশটা বেজে গেল। সিম্পলের মধ্যে তো রান্নাটা হবে, তাই আমার মিস্টার একটু চিকেন রাইস বানাচ্ছে। এইসব রান্না তো আমি করি না, আমার মিস্টারই করে, ওটা তো আমি আগেই বলেছি। এদিকে রাইসটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর আমাদের এখানে রাঁধুনিটাও চেঞ্জ হয়েছে। আমি তো ভাতটা নাবিয়ে নিলাম, ভাতটা নাবিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর আমার মিস্টার এদিকে চিকেনের একটু পকোড়া বানানো হবে, সেটা মাখার জন্য বসে গেছে। তাড়াতাড়ি নাও না, সাড়ে দশটা বাজছে।
সাড়ে দশটা বাজে গেছে?
হ্যাঁ, কটা বাজে? সাড়ে দশটা তো রে।
হ্যাঁ, বেজে গেছে।
ও এত লেট হয়ে গেল।
চলো না, কখন এখনো রাইসটা এ করবে তারপর।
ঠিক আছে, এই হয়েই এসছে।
তাহলে এটা মাখাবে, রাইসটা করবে।
ওরা তো লেটই এসছে, লেডি এসে সেরকম লেডি হবে না।
তোমার বাড়ি কোথায় গো? কোত্থেকে এসছো?
না জানিপুর বলছে তো, তাই তো।
আগে বুক করেছিলে নাকি?
না গো, বুক করিনি। সবজিটা অর্পিতা ভাজছে আর আমার মিস্টারের চিকেনটাও মাখা হয়ে গেছে। এদিকে তো ছেলেরা একটা মোবাইল নিয়ে ছজনে বসে লুডো খেলছে। এদিকে সবজিটা তো ভাজা হয়ে গেছে, দুটোতে ডিভাইড করে নিয়েছে, বড় কড়াটায় আর টোপটাতে। এদিকে বিমল দা এসে আমার মিস্টারকে একটু হেল্প করছে। এখানে বিকাশ দা, সুবিদ দা আর ভাই তিনজনে মিলে গল্প করছে। বেডরুমে আবার পুতুল আর বনশ্রী দুজনে গিয়ে ছেলেদের কাছে বসে গল্প করছে। অনেকক্ষণ থেকে তো মোবাইলে গেম খেলছে, ওদেরকে বললাম মোবাইলটা এবার রেখে দে, বলতেই সবাই মোবাইল রেখে দিয়ে আমাদের বাড়ির ফেভারেট গেম কানামাছি চালু করে দিয়েছে। প্রথমে তো আমার ছোটো ছেলে বলে আমার চোখ বেঁধে দাও, আমি চোর দেবো আর তোরা সবাই খেল। ওর তো চোখ বেঁধে দিয়েছে, ও তো প্রথম ওর দাদাইকেই ধরে ফেললো। আমার বাড়িতে তো বাচ্চারা এলে ওদেরকে যদি বলি মোবাইলটা রেখে দে, তাহলে বলবে তাহলে এবার কী খেলবো, তাহলে কানামাছি। শ্রেয়ান তো অনেকক্ষণ থেকে বলছে একটু কানামাছি খেল না। ওরা তো মোবাইল নিয়ে বসেছিল, যেই মোবাইলগুলো নেওয়া হলো কানামাছি চালু করেছে আর বেশ মজা হচ্ছে।
सीधा सीधा सीधा।
না
ये धीरे धीरे अंशु।
इधर पीछे पीछे पीछे, तेरे पीछे तेरे पीछे पीछे। आजा आजा।
একটু ফাস্ট ফাস্ট আয় বলো, আমি ফাস্ট ফাস্ট আসবি তো।
ये पकड़ना है उसको।
পাকালিয়া নেই তুমি
बंटी बंटी
बंटी आउट है, बंटी आउट है, आउट है बंटी, आउट है बंटी। बंटी
बंटी कैसा भेजा मैंने?
अच्छा
अंकुश ने धक्का दिया। तो मैंने भी मुझे दिया था, तब मैंने कुछ बोला, मेरे ऊपर टाइम आया तो फिर भी
मामा टीम पे है, चीटिंग नहीं लगना।
एक चीटिंग चीटिंग होती, चीटिंग होती बोलो।
फोर
बंटी नीचे, बंटी नीचे पाँच सौ रुपए मिला है।
হাতগুলো এদিক ওইদিক করো।
बंटी नीचे पाँच रुपए मिल गिर रहे तेरे नीचे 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 नीचे।
आजा आजा पकड़।
সবাই তো এক এক করে ডাইন নিল। ওদের তো কানামাছি খেলে খুব মজা এসে গেছে সবার। অনেকটা তো রাত্রি হয়ে গেছে, এগারোটা বাজে। ওদেরকে বললাম এবার খাওয়া দাওয়া করা হবে, এবার খেলাটা বন্ধ করে একটু রেস্ট নাও। আর এদিকে আমার মিস্টার আর দাদা রাইসটা তো হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পর চিকেন পকোড়াটা বসিয়ে দিয়েছে। আর এই ঘরে পুতুল, অর্পিতা, বনশ্রী তিনজনে মিলে গল্প করছে।
আমি না কিছুদিন আগে অনলাইন একটা শাড়ি নিয়েছিলাম। শাড়িটা তো বিউটি যেখান থেকে নেয় ওখান থেকেই অনলাইন মাঙিয়ে দিয়েছিল। আর বনশ্রীকে বলেছিলাম শাড়িটার ব্লাউজ তৈরি করে দিবি। শাড়িটার তো ব্লাউজ হয়ে গেছে, তাই এই শাড়িটা আজকে নিয়ে চলে এসেছে বনশ্রী। এই শাড়িটা নিয়েছি অনলাইন। শাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। গ্রিন কালারের সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশনের ব্লাউজ। এই যে ব্লাউজটা না বনশ্রী তৈরি করে দিয়েছে। বনশ্রী তো টেলারের কাজ শিখেছে, আমার যত শাড়ির ব্লাউজ না বনশ্রী বানিয়ে দেয়। কালো তো যখন এসেছিলো দুটো ওকে ব্লাউজ পিস দিয়েছি, একটা আমার একটা অর্পিতার। ওটা বানিয়ে দিতে বলেছি সরস্বতী পুজোয় পরবো বলে। পুতুলকে অর্পিতাকে বললাম শাড়িটা খুলে দেখ কেমন হয়েছে। পুতুল তো বললো খুব সুন্দর হয়েছে। আর ওকে বললাম একবার গায়ে ফেলে দেখ। ও তো পুরো সাদা ফর্সা, ওকে তো সুন্দর লাগছে, আমাকে হয়তো অতটা সুন্দর লাগবে না। এদিকে আমরা কথা বলতে বলতে কিছুটা চিকেন তো ফ্রাই হয়ে গেছে। পুতুল আর বনশ্রী দুজনে মিলে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিচ্ছে। বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই বসে যাব, কারণ একসঙ্গে তো সবার হবে না, তাই ওদেরকেই আগে খেতে দিয়ে দিলাম। এদিকে তো ওরা খাচ্ছে, আর এখানে তো কিছুটা চিকেন পকোড়া এখনও ফ্রাই করতে বাকি ছিল, এদিকে ওরা চিকেনটা ফ্রাই করে নিচ্ছে। বাচ্চাগুলোর তো খাওয়া হয়ে গেছে, আর চিকেন পকোড়াটা পুরোটা ভাজা হয়ে গেছে। বনশ্রী আমাদের সবার খাবারটা রেডি করে নিচ্ছে। আমাদের রাত্রির খাবারে তো চিকেন পকোড়ার রাইস ছিল, আর অর্পিতাদের দাদা নিয়ে এসেছে সাদা রসগোল্লা, আবার পুতুলদের দাদা নিয়ে এসেছে গুড়ের রসগোল্লা। বাচ্চাগুলোকে তো একটা করে রসগোল্লা দিয়ে এলাম, কেউ গুড়ের নিল না, সবাই সাদাটাই নিল। বাচ্চাগুলো তো খাওয়া দাওয়ার পর মোবাইল নিয়ে বসে গেছে। আজ তো সবাই আছে, তাই ওরাও বাঁধা গরু ছাড়া পেয়েছে। আমরাও এদিকে সবাই খাবারটা নিয়ে বসে গেছি, খাওয়াটা চালু করে দিয়েছি। রান্নাটা তো অনেকটা লেট হয়েছে, এখন তো পৌনে বারোটা বাজে। আমাদের খেতে খেতে তো প্রায় বারোটা বেজে যাবে। আমাদেরও তো খাওয়া দাওয়াটা মিটে গেছে। আর এখানে ছেলেরা তো একটা মোবাইলে মনোযোগ সহকারে সবাই মিলে দেখছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাইকে ঠান্ডাটা একটু দিয়ে দেওয়া হলো। এখানে এগুলো অর্পিতাদের দাদা তো বাচ্চাগুলোর জন্য বালাজি চিপস নিয়ে এসেছে, আর আমাদের চারজনের জন্য কুরকুরে নিয়ে এসেছে, আর এদের তিনজনের জন্য আবার পান নিয়ে এসেছে।
এটা আবার কি দিচ্ছ?
আরে সালা, অনেকদিন পর খাচ্ছি, খাবো না।
বাচ্চারা যেমন চিপস চকলেট পেলে খুশি হয়ে যায়, ওরাও তো পান পেয়ে তিনজনে খুব খুশি হয়ে গেল। পানটা তো ওরা এমনিতে খায় না, আলে কালে যখন বন্ধুদের সঙ্গে মেলে সবাই মিলে একটা আধটা খায়। ওই পান থেকেই কেটে কেটে আমাদেরকে আবার সবাইকে একটু করে দিল।
আর আমরাও তো কেউ পান খাই না, আমাদের তো ভালোই লাগলো না। বনশ্রী তো বলছে উৎপলদা দিল বলে খেলাম, ওই জন্য আমার মিস্টার বলছে দাও তুমি পানটা বের করে দাও এবার আমাকে। অনেকটা তো রাত্রি হয়ে গেছে, বারোটা দশ। কাল তো আবার সবাই অফিস যাবে, বলছে এবার চলো বাড়ি চলো। ওদের তো আবার বাড়ি যেতে পনেরো কুড়ি মিনিট করে টাইম লাগবে।
চলো চলো নামো নামো চলো যাবে সবাই, ওয়েট কর।
আবার আসবে, এই আসবি, বাই, গুড নাইট।
আসবে।
ওই চলো সবাই আসবে।
Bye bye. Bye Ankur Ankush. Bye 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 uncle.
ওই চলো বাই, আসবে আবার।
আসবি, বাই, গুড নাইট,
তোমরাও আসবে।
Bye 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 Anshu. চলো
বাই রে।
চলো আসবে।
ওরা তো চলে যাচ্ছে, সন্ধ্যা থেকে তো ছিল, বেশ ঘরের মধ্যে হয়েই হচ্ছিলো, ভালো লাগছিল। ওরা চলে যাচ্ছে তাই মনটা খারাপ হয়ে যাচ্ছে। ওরা তো সবাই চলে গেল। চলুন অনেকটা রাত্রি হয়ে গেছে। সকলকে শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।